বশীকরণ বশীকরণ বশীকরণ, ছলনাময়ী ছেলে মেয়ে বশীকরন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, আপনার সাথে অনেক গভীর সম্পর্ক ছিল, অল্প বয়সে প্রেম করছেন, আপনার সম্পর্ক ব্যাকআপ হয়ে গেছে গা, সম্পর্ক আপনার ভেঙে গেছে, কিন্তু আজ দিন 24 ঘন্টা তার কথাই সবসময় আপনি ভাবতাছেন, কিন্তু মন থেকে আপনি তারে বলতে পারতেছেন না। তাদের জন্য এই ভিডিওটা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, একটা আমের পাতার মধ্যে রাত 12টার পরে শরীরটা পাকড় অবস্থায় জাফরান মেছুয়া কালির দ্বারাই সুন্দরভাবে এই আমের পাতার মধ্যে নকশাটা অঙ্কন করবেন। ছোট্ট একটা নকশা, তার তো কতটা পাওয়ার, তার তো কতটা ক্ষমতা, কাজ করলে বুঝতে পারবেন। আমি যে নিয়ম কানুন অনুযায়ী কাজটা করতে বলতেছি ওইভাবে কাজ করবেন। সুন্দরভাবে আমের পাতার মধ্যে নকশাটা অঙ্কন করবেন। করার পরে আপনার নাম দিবেন, আপনার ওই ছলনাময়ী ভালোবাসা ব্যক্তির নাম দেবেন। দেওয়ার পরে এই পাতাটা আপনি সোনার পানির মধ্যে ভিজাবেন। ভিজানোর পরে এই কাঁচা পাতা আপনি আগুনে ফেলাবেন। পাতাটা যখন, কাঁচা পাতাটা যখন পূর্ব স্যার স্যার করবো, তখন আপনার ভালোবাসার ব্যক্তি আপনার কাছে আসার জন্য পাগল থাকবো। আমি তান্ত্রিক চান ভাই খোদার কসম করে বলতাছি, আপনার কাজ হতে বাধ্য, কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটি আপনাদের কাছে অনুরোধ। ভালোবাসার ব্যক্তি আপনার কাছে আসার জন্য পাগল থাকবো। 6 ঘন্টা সময়ের মধ্যে আপনার ভালোবাসার ব্যক্তি যেখানেই থাকুক, কাঁচা পাতা যখন পর্যন্ত পূর্ব স্যার স্যার করবো, আপনার ভালোবাসার ব্যক্তি আপনার কাছে আসার জন্য পাগল থাকবো। কিন্তু কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।